ভারতের জন্মের সময় থেকেই স্বাধীনতা দাবি করে আসছে সেভেন সিস্টার্স নামে পরিচিত দেশটির পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো। প্রতিটি রাজ্যে একাধিক বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গ্রুপ এবং রাজনৈতিক গ্রুপ থাকলেও নিজেদের স্বাধীনতা সংগ্রামে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারেনি তারা। তবে এবার অনেকখানি সফলতার খবর দিল ভারতের মণিপুর রাজ্যের স্বাধীনতাকামীরা। চলতি 2026 সালের ফেব্রুয়ারির শুরু থেকে ভারতের মণিপুর রাজ্যে জমিজমা এবং বাসস্থান নিয়ে শুরু হয় জাতিগত সংঘাত। সেই সংঘাত পরবর্তীতে রূপ নেয় স্বাধীনতা সংগ্রামে।
আপনি আর একা নন। Universal cardiac hospital, আপনার হৃদয়ের আরো কাছে।
ফেব্রুয়ারির 3 সপ্তাহ পেরিয়ে গেলেও মণিপুর রাজ্য সরকার বা ভারতের কেন্দ্র সরকারের কোনো সফলতা দেখা যাচ্ছে না সেখানে। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সরকার সংশ্লিষ্টরা হয়েছেন হামলার শিকার। অতিরিক্ত বাহিনী পাঠিয়েও কোনো কাজ হচ্ছে না, বরং জীবন রক্ষায় সরঞ্জাম ফেলে ভারতীয় নিরাপত্তা বাহিনীর পালিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, বিমান ঘাঁটিতে রাখা ভারতীয় বিমান বাহিনীর একটি হেলিকপ্টার দখল করে নিয়েছে মণিপুরের স্বাধীনতাকামীরা। আর স্বাধীনতাকামীদের হাত থেকে প্রাণে বাঁচতে ঘাঁটি ছেড়ে যায় ভারতের অহংকার বলে দাবি করা বায়ুসেনারা। শুধু ঘাঁটি নয়, এলাকা ত্যাগ করে চলে যায় ভারতীয় বিমান সেনারা। তবে এতে উত্তেজনা সংঘাত আরও বাড়তে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। এদিকে মণিপুর রাজ্যের লিটান এলাকায় দেখা যায়, সারি সারি সামরিক যান নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। সশস্ত্র কুকিদের প্রতিরোধে নীরব দর্শকের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের। বরং নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কুকিদের সহযোগিতার অভিযোগ তোলে অন্যান্য জাতিগোষ্ঠী। বিভিন্ন সূত্র এবং সামাজিক মাধ্যমে ছড়ানো বেশ কিছু ছবি ভিডিওতে দেখা যায়, মণিপুরের স্বাধীনতা সংগ্রামে যোগ দিচ্ছেন অনেক তরুণ তরুণী। শত শত কুকি স্বেচ্ছাসেবককে কংপোকপি থেকে সাইকুল হয়ে মংকট চেপুতে একত্রিত হওয়ার খবর পাওয়া যায়। তবে স্বাধীনতাকামী কুকিদের এমন সমাবেশে বেশি আতঙ্কিত হতে দেখা যায় আরেক জাতিগোষ্ঠী নাগাদের। মূলত নাগাদের সাথে জমির সীমানা নিয়ে দ্বন্দ্বের জেরেই বর্তমানে উত্তপ্ত মণিপুর রাজ্য। তাই সামাজিক মাধ্যমে কুকিদের প্রতিরোধে নাগা জাতির সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। সংঘাত, সংঘর্ষ, বাড়িঘর পুড়িয়ে দেয়া এবং স্থানীয় বাস্তুচ্যুতিকে সরকারের ব্যর্থতা হিসেবে সমালোচনা করেছে স্থানীয় মানবাধিকার সংস্থা Youths Forum for Protection of Human Rights.
They have started burn the house again, even in the presence of
এবারের সংঘাত শুরু হলে ভারত সরকারে কুকিদের প্রতিনিধি তিন বিধায়ককে 20 ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয় ইউনাইটেড কুকি লিবারেশন আর্মি। নইলে তাদেরকে মৃত্যুদণ্ড সহ কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে বলে সতর্ক করিয়ে দেয় কুকিদের স্বাধীনতা সংগ্রামের সংগঠন United Kuki Liberation Army. Junayed Ali Saki, বৈশাখী সংবাদ।